আরো শুনবানি কষ্টের কাহিনী, আমার বাড়ির আঙিনাতে এসেছে পানি, আমার বাড়ির আঙিনাতে এসেছে পানি। আরো শুনবানি কষ্টের কাহিনী, আমার বাড়ির আঙিনাতে বন্যার পানি, আমার বাড়ির আঙিনাতে বন্যার পানি। ভারতের দেওয়া উপহারে কত বাড়ি ডুবেছে, কত মানুষ না খাইয়া কষ্টে দিন কাটাইছে। ভারতের উপহারে কত বাড়ি ডুবেছে, কত মানুষ না খাইয়া কষ্টে দিন কাটাইছে। কারো আবার পেটে ক্ষুধা, কারো আবার পেটে ক্ষুধা, কারো বা চোখে পানি। আরো শুনবানি কষ্টের কাহিনী, আমার বাড়ির আঙিনাতে এসেছে পানি। আরো শুনবানি কষ্টের কাহিনী, আমার বাড়ির আঙিনাতে বন্যার পানি, আমার বাড়ির আঙিনাতে বন্যার পানি।